সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis এর আজকের আয়োজনে আপনাদের স্বাগতম। দর্শক, আমি অ্যাডভোকেট ইজাজ আল ওয়াসি রয়েছি আপনাদের সঙ্গে আজকের আলোচনায়। এক বছরে তিনি ফেরালেন রিজার্ভে প্রাণ, কমালেন মুদ্রাস্ফীতি, গার্মেন্টস রপ্তানিতে খুলে দিলেন নতুন দরজা। আইএমএফ, বিশ্বব্যাংক, চীন সবাই বিশ্বাস করল তার নেতৃত্ব। ১১টি সংস্কার কমিশন তৈরি করলেন, রোহিঙ্গা প্রত্যাবাসনে এগোলেন কয়েক ধাপ। কিন্তু প্রশাসনের ভেতরের অসহযোগিতা, রাজনৈতিক পক্ষপাত আর দীর্ঘদিনের দুর্নীতির জাল তার পথ রোধ করল বারবার। কিছু স্বপ্ন অর্ধেকেই থেমে গেল, কিছু পরিবর্তন কাগজেই রয়ে গেল। এখন নির্বাচন আসন্ন। ডক্টর ইউনূস কি বিদায় নেবেন এক সফল সংস্কারক হিসেবে, নাকি থেকে যাবে আফসোস, আরো সময় পেলে হয়তো ইতিহাস বদলে যেত? একটি গোষ্ঠী নির্বাচনের জন্য অনেক তাড়াহুড়ো করছে, আপনারা জানেন এটি। কিন্তু সাধারণ জনতার মাঝে কিন্তু নির্বাচন নিয়ে কোনো তাড়া নেই। তাদের মাঝে আমরা যখনই কথা বলতে যাই, বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের মতামত নিতে যাই, তারা কিন্তু বলেন যে দেশ ভালো চলছে, আমরা এক স্বৈরাচার থেকে বেরিয়ে আরেক স্বৈরাচারের কাছে যেতে চাই না। আমরা বলতে চাই না, আমরা রাজনৈতিক বিশ্লেষক যারা রয়েছি আমরা সবসময় পজিটিভ চিন্তা করতে চাই, ইতিবাচক চিন্তা করতে চাই। আমরা মনে করি না যে নতুন কোনো দল আসলে তারা আবার স্বৈরাচার হয়ে উঠবে, কিন্তু তারপরেও সাধারণ জনগণ মনে করে যে তারা আবার স্বৈরাচার হয়ে উঠতে পারে, কারণ তাদের অতীতের রেকর্ডও কিন্তু খুব ভালো নয়। পিসিপিআর, পিসিপিএস যাকে বলে আইনের ভাষায়, সেগুলো কিন্তু খুব ভালো নয়। তবে আমরা আশা করব যে এই জিনিসগুলো সামনে আর ঘটবে না। যে গণবাসনা থেকে এই 24-এর বিপ্লব হয়েছিল, সেই গণবাসনাকে ধারণ করবে আগামীর সরকার। ডক্টর ইউনূস সরকারের এই যে এক বছর পূর্ণ হলো, এই এক বছরে তার কি কি সাফল্য, এই সাফল্যগুলো আমরা একটু ছোট করে আলোচনা করব। প্রথমত এক নম্বর বলবো যে বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ, সেখানে শক্তিশালী একটা পুনরুদ্ধার ঘটেছে। 2024 সালের রাজনৈতিক যে অস্থিরতা ছিল, রপ্তানি কমে গিয়েছিল, বৈদেশিক ঋণ পরিশোধের চাপে রিজার্ভ নেমে যায় 20 বিলিয়ন ডলারেরও নিচে। এখন এই এক বছরের মধ্যে রিজার্ভ বেড়ে তা 31 বিলিয়নের উপরে চলে এসেছে, প্রায় 50% বৃদ্ধি পেয়েছে রিজার্ভ। রিজার্ভ বাড়া মানে আমদানি ব্যয় মেটানো, মুদ্রার স্থিতিশীলতা রক্ষা এবং আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থা ফেরানো। এগুলো কিভাবে হলো? এই যে রপ্তানি বোনাস কাঠামো যে ছিল সেটির পরিবর্তন করা হয়েছে, এলসি খোলার যে নীতি, সেই এলসি খোলার নীতিকে সহজ করা হয়েছে এবং কিছু বৈদেশিক ঋণ চুক্তি হয়েছে। এগুলোর কারণে মূলত ডক্টর ইউনূসের এই পদক্ষেপগুলোর কারণে মূলত বৈদেশিক মুদ্রা রিজার্ভে শক্তিশালী পুনরুদ্ধার ঘটেছে।
মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য অগ্রগতি ঘটেছে। 2024 সালের মাঝামাঝি খাদ্যদ্রব্যের যে মুদ্রাস্ফীতি এটি ছিল 14% এবং সামগ্রিক যে মুদ্রাস্ফীতি তা ছিল 12% এবং 12%কে ছাড়িয়ে গিয়েছিল রীতিমতো। 2025 সালের মাঝামাঝি বর্তমানে এখন এই মুদ্রাস্ফীতি নেমে এসেছে প্রায় 9%-এ। খাদ্যদ্রব্য ও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম স্থিতিশীল হওয়ায় মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ কিছুটা স্বস্তি পেয়েছে। ওই যে যেটি বলছিলাম যে নিম্ন আয়ের মানুষ, সাধারণ মানুষের কাছে যখনই আমরা যাচ্ছি তারা কিন্তু বলছেন যে দেশ অনেক ভালো চলছে, আমাদের নির্বাচনের দরকার নেই। তারা তো আসলে তাদের পেটের ভাত নিয়ে চিন্তা করে, তারা তো আসলে দেশের গণতন্ত্র এই বিষয়গুলো নিয়ে তারা এতটা কনসার্ন নয়। নিত্যপণ্যের আমদানি শুল্ক কমানো, বাজার মনিটরিং টিম সক্রিয় করা এবং কৃষি উৎপাদনে ভর্তুকি, এগুলোর মাধ্যমেই মূলত এই মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়েছে। 3 নম্বর যেটি ডক্টর ইউনূস সরকারের সাফল্য, যুক্তরাষ্ট্রের সাথে রপ্তানি চুক্তি পোশাক শিল্পে স্বস্তি এনেছে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশে পোশাক রপ্তানিতে ট্যারিফ 32% থেকে কমিয়ে 20%-এ নামানো হয়েছে। আপনারা ইতিমধ্যে আমি এটা নিয়ে ভিডিও করেছি, আপনারা দেখেছেন যে ভারতের এই ট্যারিফ কিন্তু 50%-এ গেছে, আমাদের ট্যারিফ কিন্তু এটাকে 20%-এ নামিয়ে আনা হয়েছে। এর ফলে যেটি হয়েছে, প্রায় $2 বিলিয়ন অতিরিক্ত রপ্তানি আয়ের সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেয়েছে। গার্মেন্টস খাত বাংলাদেশের মোট রপ্তানির 84% নিয়ে আসে। তো এখানে যদি ট্যারিফ কমানো হয় তাহলে এটা কিন্তু একটা বিশাল অর্থনৈতিক সুবিধা আমাদের জন্য বয়ে আনে। এটা কিন্তু ডক্টর ইউনূসের আমি একক সাফল্য মনে করি। তার সঙ্গে যে বৈশ্বিক যে সম্পর্ক বিভিন্ন দেশগুলোর এবং আমেরিকার যে সম্পর্ক, সেই সম্পর্কের উপর ভিত্তি করেই কিন্তু এই জিনিসটা এত সহজ হয়েছে। আন্তর্জাতিক চতুর্থ যেটি, আন্তর্জাতিক ঋণ ও সহায়তা চুক্তির মাধ্যমে একটা আমরা চুক্তিগুলো দেখতে পাচ্ছি, এর কারণেও কিন্তু একটা গ্রেট চেঞ্জ এসেছে আমাদের ইকোনমিতে। কি কি, যে আইএমএফ থেকে কিন্তু $6 বিলিয়ন কিন্তু অর্থায়ন হয়েছে আমাদের অর্থনীতিতে। ওই যে দেখলেন যে রিজার্ভ বেড়ে 20 থেকে চলে এসেছে 31 বিলিয়নে, এর পেছনে কিন্তু এগুলোর কিন্তু অবদান রয়েছে। আইএমএফ থেকে $6 বিলিয়ন অর্থায়ন পাওয়া গেছে, চীন থেকে 2.1 বিলিয়ন বিনিয়োগ হয়েছে এবং ঋণ পাওয়া গেছে। বিশ্ব ব্যাংক থেকে এসেছে 850 মিলিয়ন উন্নয়ন সহায়তা। এছাড়া এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ও জাইকা থেকে অবকাঠামো উন্নয়নের জন্য বড় অঙ্কের তহবিল এসেছে। বৈদেশিক বিনিয়োগ ও তহবিল প্রবাহ বাড়িয়ে অবকাঠামো, জ্বালানি ও শিল্প খাতে উন্নয়নের পথ তৈরি হয়েছে। পঞ্চম যেটি উন্নয়ন আমি মনে করি এই সরকারের, সেটি হলো যে এই যে সংস্কার কমিশনগুলো গঠন হয়েছে, যদিও কিছু রাজনৈতিক দল এর বিরুদ্ধে সবসময় লেগেই আছে, কিন্তু এটিকে নিঃসন্দেহে কিন্তু ডক্টর ইউনূসের একটি সাফল্য বলতেই হয়। সংস্কার কমিশন গঠনের মাধ্যমে সুশাসনের যে একটি ভিত্তি স্থাপিত হয়েছে তা কিন্তু অস্বীকার করবার নয়। ১১টি জাতীয় সংস্কার কমিশন তৈরি হয়েছে, যার মধ্যে সংবিধান, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, দুর্নীতি দমন কমিশন, পুলিশ সংস্কার অন্যতম। ইতিমধ্যে ৪টি কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে, যা আগামী সরকারের জন্য নীতি নির্ধারণে বড় ভূমিকা রাখবে। এখন আগামী সরকার এই নীতিগুলো কি সব পালন করবে কিনা, আবার জুলাই ঘোষণাপত্রগুলো কি তারা মানবে কিনা, এ নিয়ে কিন্তু আমি এই পূর্বে একটি ভিডিও করেছি, আপনারা চাইলে সেটি দেখে নিতে পারেন। আমাদের ভবিষ্যতের রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য রোডম্যাপ তৈরি হয়েছে কিন্তু এই সংস্কার কমিশনের মাধ্যমে, এই সুশাসনের যে ভিত্তি স্থাপন হয়েছে তার মাধ্যমে। ৬ নম্বর যেটি হয়েছে সেটি হলো রোহিঙ্গা প্রত্যাবাসনে কূটনৈতিক অগ্রগতি কিন্তু আমাদের হয়েছে। হাসিনা যে বছরের পর বছর এই রোহিঙ্গাদেরকে যে শুধু ভাত দিয়ে ফেলেছে আর নিজেকে দাবি করেছে যে হাসিনার পান্টাররা দাবি করেছে যে সে এখন নোবেল পাবে, কিন্তু বিষয়গুলো কিন্তু এমন নয়। এই রোহিঙ্গারা কিন্তু আমাদের জন্য নিঃসন্দেহে বোঝা। আমাদের মানে অত্যধিক জনসংখ্যার চাপ আমাদের বাংলাদেশে, সেখানে আমরা নিজেরাই যেখানে ঠিকমতো আমাদের যে বেসিক নিডগুলো সেগুলো পূরণ করতে পারি না, সেখানে কয়েক লক্ষ রোহিঙ্গাকে বসিয়ে বসিয়ে পালা, এটা কিন্তু আমাদের জন্য রীতিমতো বিলাসিতা। তো এই যে রোহিঙ্গা প্রত্যাবাসন, সেখানে কিন্তু একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। কেমন? মিয়ানমারের সঙ্গে কিন্তু নতুন চুক্তি হয়েছে, যাতে করে ধাপে ধাপে রোহিঙ্গাদের ফেরত যে পাঠানো হবে সেটা একটা রূপরেখা তৈরি হয়েছে। দীর্ঘমেয়াদী সামাজিক ও অর্থনৈতিক চাপ কমাতে এই পদক্ষেপ অত্যন্ত প্রয়োজনীয়। সপ্তম যেটি আমি মনে করি যে এই সরকারের সাফল্য, সেটি হলো দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক স্বচ্ছতা বৃদ্ধি পেয়েছে। কিভাবে? দুর্নীতি হয়তো যেহেতু এই দেশের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি মানে ঢুকে আছে, এটাকে রাতারাতি শেষ করে দেওয়া সম্ভব নয়। এটাকে শেষ করতে হলে কোনো রাজনৈতিক সরকার বা দলীয় সরকারকেই এককভাবে উদ্যোগ নিয়ে এটি করতে হবে। কিন্তু এই সরকার কিন্তু এটা একটা শক্ত ভিত করে গেল। এছাড়া প্রাতিষ্ঠানিক স্বচ্ছতার ক্ষেত্রেও কিন্তু অনেক বেশি মনিটরিং হচ্ছে এবং তারা কিন্তু অনেক শক্তিশালী কিন্তু এখানে পদক্ষেপ গ্রহণ করছে। এই যে দেখা যাচ্ছে যে সরকারি ক্রয় ই-টেন্ডার বাধ্যতামূলক করা হয়েছে, বাজেটে যে ব্যয়ের যে মাসিক অডিট, তারপরে ব্যাংকিং খাতে বোর্ড পরিবর্তন, এই ধরনের অনেকগুলো উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। কয়েকটি বড় দুর্নীতির মামলা, সেই মামলাগুলোকে কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনালে পাঠানো হয়েছে দ্রুত বিচার করার কারণে, কারণ এটা কিন্তু একটা নজির সৃষ্টি করে যাবে পরবর্তী দুর্নীতিবাজদের জন্য। সরকারি ক্রয়ে অস্বচ্ছতা কিন্তু কমেছে এই ই-টেন্ডারের কারণে। এগুলো নিঃসন্দেহে এই সরকারের সাফল্যই বলবো আমি। অষ্টম যেটি বলবো এই সরকারের সাফল্য, সেটি হলো আন্তর্জাতিক ভাবমূর্তি কিন্তু পুনরুদ্ধার হয়েছে।
হাসিনার আমলে হাসিনা নিজের ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য বাংলাদেশকে কিন্তু বারংবার একটি জঙ্গি রাষ্ট্র ইত্যাদি প্রমাণ করার চেষ্টায় কিন্তু ব্যস্ত ছিল। এছাড়া বাংলাদেশের অর্থনীতির অবস্থা যে এত করুণ সেটিও কিন্তু আন্তর্জাতিক মিডিয়াগুলোতে উঠে এসেছিল। তাছাড়া বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতির বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে কিন্তু উঠে এসেছিল, যার ফলে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু একেবারে তলানিতে চলে গিয়েছিল। সেই জিনিসটি কিন্তু এখন ডক্টর ইউনূসের নেতৃত্বে অনেকখানি রিকভার হয়েছে, সেটি কিন্তু আপনারা ইতিমধ্যে প্রত্যক্ষ করতে পারছেন। কিভাবে জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের যে কূটনৈতিক গ্রহণযোগ্যতা তা কিন্তু বৃদ্ধি পেয়েছে। বিদেশি সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশের যে অর্থনৈতিক পুনরুদ্ধার এগুলো নিয়ে কিন্তু ইতিবাচক রিপোর্ট প্রকাশিত হচ্ছে, যেমন এশিয়া টাইমস, the guardian, এগুলোতে কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের এই যে অর্থনৈতিক যে চেঞ্জ সেগুলো নিয়ে কিন্তু নিউজ আসা শুরু হয়েছে। বাংলাদেশকে নতুন করে কেউ জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রচার করছে না। বাংলাদেশের মানবাধিকারের বিষয়গুলো যতটা মানে ভুলুণ্ঠিত অবস্থায় ছিল আওয়ামী লীগের সময়, এখন কিন্তু আর তা নেই। তো এই অপপ্রচারগুলোও কিন্তু বন্ধ হয়েছে। সেই জায়গা থেকে নিঃসন্দেহে বলা যায় যে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি কিন্তু উদ্ধার হয়েছে অনেকখানি। এই আন্তর্জাতিক আস্থা যখন আমাদের বৃদ্ধি পেয়েছে, তা কিন্তু আমাদের দেশে বৈদেশিক বিনিয়োগ এবং পর্যটন খাতে কিন্তু নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে। যখন বিদেশ থেকে আমাদের নতুন নতুন বিনিয়োগ আসবে, তখন কিন্তু আমাদের অর্থনৈতিক উন্নয়ন হবে, আর অর্থনৈতিক উন্নয়ন যখন হবে তখন দেশের সর্বক্ষেত্রে কিন্তু এই উন্নয়নের ছোঁয়া কিন্তু লাগবে। তো ডক্টর ইউনূস সরকার তারা কিন্তু রাষ্ট্র পরিচালনায় বা রাষ্ট্র শাসনে কিন্তু অভিজ্ঞ ব্যক্তি নন। শুধুমাত্র তাদের যে ডক্টর ইউনূস সরকার এবং তার যে উপদেষ্টা পরিষদ, তাদের কিন্তু শুধুমাত্র একটি সৎ মনোভাব থাকার কারণে এবং সদিচ্ছা থাকার কারণে কিন্তু এই অল্প সময়ের মাঝে কিন্তু এতগুলো পরিবর্তন কিন্তু তারা করতে পেরেছেন। তো আগামীতে এই পরিবর্তনগুলোকে অব্যাহত রাখার জন্য বা দেশের আরো পরিবর্তনের জন্য কি ডক্টর ইউনূস সরকারকে কি আরো বেশি সময় কি এখানে থাকা প্রয়োজন কি না, সেটা নিয়ে কিন্তু অনেক রকম কিন্তু দ্বিমত রয়েছে, যেটি আমি পূর্বেই বলেছি যে সাধারণ জনগণ বা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত অংশ যেটি বাংলাদেশের সবচেয়ে বেশি, তারা কিন্তু বলছেন যে দেশ কিন্তু আগের চেয়ে ভালো চলছে। তাই আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূস সরকারের কি আরো থাকা প্রয়োজন আছে কিনা এ নিয়ে কিন্তু একটা গণভোট করতে পারলে কিন্তু মন্দ হতো না। কিন্তু বাংলাদেশে গণতান্ত্রিক যে পরিবেশ তা কিন্তু ফিরে আসে, এটিও কিন্তু খুব দ্রুত ফিরে আসে কিন্তু জরুরি। না হলে আরো নানা রকম যে রাষ্ট্র কাঠামো পরিচালনার যে জটিলতাগুলো, গণতান্ত্রিক পরিবেশ বিনষ্ট হওয়ার যে বিষয়গুলো, এগুলো কিন্তু চলে আসে, সেগুলো নিয়ে অন্য কোনো সময় আলোচনা করা যাবে। কিন্তু এখন আমার কাছে যেটি মনে হয় যে এখনো পর্যন্ত এই এক বছর সময়ে যেহেতু তারা রাজনৈতিক সরকার নয় এবং একটি রাজনৈতিক মহল এবং যারা বিতাড়িত শয়তান, যারা আওয়ামী সন্ত্রাস, যারা এই স্বৈরাচারের দোসররা, তারা কিন্তু নানাভাবে কিন্তু ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে, তাকে সরিয়ে দিয়ে নির্বাচন করে তারা ক্ষমতায় আসার চেষ্টা করছে বা তারা এর ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। তো সেই চাপের মধ্যে থেকেও আরো বিভিন্ন দেশের চাপ, পার্শ্ববর্তী দেশ ভারতের যে ক্রমাগত চাপ, এই চাপগুলোকে উপেক্ষা করেও এই যে এতগুলো বিষয়ে যে উন্নতি ঘটিয়েছে ডক্টর ইউনূস সরকার এবং আরো যে উন্নয়নের পথগুলোকে যে উন্মুক্ত প্রসারিত করে রেখেছে, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তো এই বিষয়ে আসলে কি করলে ভালো হবে এটার সিদ্ধান্ত আমাদের জনগণই আগামীতে নেবে। আবারও যদি কোনো বিপ্লব হয়, সেই বিপ্লবে হয়তো জনগণ কতখানি অংশগ্রহণ করবে তার উপরে বোঝা যাবে যে তারা ডক্টর ইউনূসকে কতখানি চায়। দর্শক, এখনকার আলোচনা এ পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।